সচেতন হওয়ার সমাবেশ। এতে যোগ দেয়া শিক্ষার্থীরাও জানালেন জঙ্গি বিরোধী অবস্থানের অঙ্গীকার।
আমরা জঙ্গিবাদ পছন্দ করি না, আমাদের ফ্যামিলি বাবা মা সবাই জঙ্গিবাদের বিরুদ্ধে।
এই জঙ্গি সম্পর্কে ধারণা দেওয়া হয়, অবশ্যই সবাই এই ব্যাপারটাতে সচেতন হবে।
আমাদের কলেজে প্রত্যেকটা ক্লাসে ক্লাসে যাওয়া হচ্ছে, যা কমিটি করা হচ্ছে যাতে জঙ্গি বিরুদ্ধে আন্দোলন হয়।
স্কুল কলেজের শিক্ষকরা ছাড়াও এসব সমাবেশে যোগ দিয়েছিলেন মুক্তিযোদ্ধা, পুলিশ কর্মকর্তা এবং সাংস্কৃতিক ব্যক্তিরাও। জঙ্গি বিরোধী চেতনা লালনের জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান তাদের। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দাবি, শনিবারের সমাবেশে শিক্ষা পরিবারের 2 কোটিরও বেশি সদস্য অংশ নিয়েছেন।
আমরা সমস্ত মানুষকে যে সচেতন করা এবং তাদেরকে দায়িত্ব নেওয়ার জন্য যার যার সন্তানের প্রতি, সমাজের প্রতি মুরব্বী যারা আছেন তারা দৃষ্টি দিবেন, এই বিষয়গুলো আমরা তাদের সামনে নিয়ে আসবো।
এই দুই চারজন যারা অবশিষ্ট আছে তারা যদি আত্মসমর্পণ না করে তাহলে তাদের পরিণতি যা হবার তাই হবে, এখানে আমাদের আর কিছু বলার নেই।
জঙ্গিবাদ নির্মূলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারাবাহিক সাফল্যের প্রশংসা করেছেন শিক্ষা খাতের নীতি নির্ধারকেরা। তারা বলছেন, দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গিবাদ ছড়ানো হয়েছে, তবে এই অভিশাপ মুক্ত হতে মুক্তিযুদ্ধের আদর্শ ছড়িয়ে দিতে হবে।
সব বিশ্ববিদ্যালয়ে কম বেশি এটি প্রবেশ করেছে এবং গোপনেই প্রবেশ করেছে, কিন্তু এখন তারা মাথাচাড়া দিয়ে উঠেছে।
এবং মুক্তিযুদ্ধের চেতনার মাঝে কখনো এই সন্ত্রাস জঙ্গিবাদের কোনো স্থান নেই।